হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগটা হলো আমি saradin কী কী করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আজকে আমার ছিল ট্রেনিং, আর আজকে আমার যেখানে ট্রেনিং পড়েছে সেটা বাড়ি থেকে অনেকটা দূর, তাই যেতে বেশ কিছুটা সময় লেগে গেছে। আর রাস্তাঘাট এত ভালো যে কি আর বলবো, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কতটা পরিষ্কার আর পরিচ্ছন্ন। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, আকাশটা জাস্ট একবার দেখো। আর এখানের একটা জিনিস খুব ভালো যে চারিদিকে গাছ লাগানো, সে কারোর বাড়িতে হোক বা রাস্তায়, যেদিকে তাকাবে সেদিকে গাছ আর গাছ। তো আজকে ছিল গুরু নানকের জন্মদিন, তাই রাস্তায় রাস্তায় অনেকগুলো দেখলাম এইভাবে পোস্টার দিয়েছে গোল গোল করে গুরু নানকের ছবি দিয়ে। তো আমি ক্লাসে চলে এসেছি, এই ছিল আমার ক্লাস। আজকে আমার এখানেই ক্লাসটা হয়েছে। আজকে ছিল আমার ওয়েলা প্রফেশনালের ক্লাস। আর তোমরা হয়তো যারা যারা স্যালনে কাজ করো তারা হয়তো জানো ওয়েলা প্রফেশনাল প্রোডাক্টের ব্যাপারে। তো এই ছিল আজকের প্রোডাক্ট, এগুলো দিয়েই আজকে আমাদের ক্লাস হয়েছে, কারণ প্রোডাক্ট অনেক আমাদের এখনও শেখা বাকি আছে। তো তোমরা নিশ্চয়ই যারা কাজ করো তারা নিশ্চয়ই জানো এই প্রোডাক্টের ব্যাপারে। কে কে কাজ করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছিলো। আজকে লাঞ্চে ছিল হায়দ্রাবাদের স্পেশাল বিরিয়ানি। তো তারপরে দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে ওপর থেকে, মানে কোনটা কোন দিকে যায় সেটা তো বোঝার উপায় নেই। সত্যি বলতে আমি এখানে রাস্তাঘাট খুব একটা বুঝতেও পারি না, তাই আমি বেশি দূরে গেলে তখন ওই র্যাপিডো বুক করে নিই, কারণ কোন বাস কোন দিকে যায় সত্যি আমার জানা নেই। আর তারপর ক্লাস শেষ করে বাইরে বেরিয়ে দেখলাম এখানে একটা ফুলের দোকান রয়েছে, সেখানে খুব সুন্দর সুন্দর বুকে পাওয়া যাচ্ছে। আর এত সুন্দর লাগছিল, আর ফুলগুলো একদম ফ্রেশ ছিল। তোমরা কে কে ফুল ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ফুল ভীষণ পছন্দের একটা জিনিস, ভীষণ ভালোবাসি। তারপরে বাড়ির দিকে বেরিয়ে গেলাম আবারও। আর রাস্তাঘাট নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, এবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক, আমি বাড়ি ফিরে সবার প্রথমেই আগে এক কাপ বড় কাপের এক কাপ চা খেয়েছি, because আজকে আমি ভীষণ টায়ার্ড, ভীষণ পরিমাণে মাথা ব্যথা করছে। আর কিছুক্ষণ পরেই আবার আমার স্টুডেন্টরাও চলে আসবে পড়ার জন্য, তো তাদেরকে পড়াতেও হবে, সেই ভেবে এক কাপ গরম গরম চা নিয়ে বসে পড়েছি। তো আজকের দিনটা আমি এইভাবেই কাটিয়েছি। তোমাদের যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে ব্লগটা। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর তোমরা আজকে সারাদিনটা কীভাবে কাটালে সেটাও আমাকে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের কাজ আমার এটা ছিল, এটা ছিল আমার ফাইনাল রেজাল্ট। কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।